বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোথায় কাজ করব বা কোথায় কাজ করবে নতুন আমাদের যে বোর্ড পরিচালক আছে, কারণ বোর্ডের পদে পদে সব জায়গাতে ভাইয়া দুর্নীতিতে ভরা। তিনি যে একটা শান্তিমতো একটা জায়গায় যাবে, সে জায়গাতে যেতে গেলেও তাকে মানে সব কিছু বিচার বিবেচনা করে যাইতে হচ্ছে। এখন কথা হচ্ছে বাংলাদেশ যে ক্রিকেট বোর্ডের নতুন সভাপতি আছে তার কাছে আমাদের দাবি দাওয়াগুলো কী ছিল? বাংলাদেশ ক্রিকেট কাঠামোর পরিবর্তন করা, বাংলাদেশের দেখা যাচ্ছে ঘরোয়া ক্রিকেট পরিবর্তন করা, বাংলাদেশের কোচ পরিবর্তন করা, সেই সাথে বিস মানে আমাদের যে মিরপুরের মিরপুরের মানে একটা রাজা আছে না, মিরপুরের রাজাকে চিনেন তো সবাই, ওই যে মোটা করে লম্বা করে কালাকুটকুটা লোকটা, না সরি টু সে আমি কোনো বর্ণ বিবাদে জড়াইতে চাই না, তবে এখানে বলি তিনি হচ্ছে মিরপুরের রাজা গামিনী ডি সিলভা। সো তাকেও পরিবর্তন করতে হবে এবং সেই সাথে বাংলাদেশের যে উইকেট আছে সেই উইকেটটাও পরিবর্তন করতে হবে। এটা তো আমাদের দাবি ছিল নাকি? এর থেকে বেশি কিছু না ভাইয়া। বিসিবিতে নয়শো কোটি থাক বা এক হাজার কোটি থাক, আমরা তো ভাই এই টাকার ভাগ চাই না, ক্রিকেট প্রেমীরা চাই কি চাই না। কিন্তু আমাদের চাওয়া হচ্ছে বাংলাদেশ ক্রিকেট ভালো খেলবে, বাংলাদেশ ক্রিকেটের জয়, বাংলাদেশ ক্রিকেটের প্লেয়ারদের মধ্যে কোনো সমস্যা থাকবে না, বাংলাদেশ ক্রিকেটটা এগিয়ে যাবে। আর এই চাওয়াগুলোকে ঘিরে কিন্তু নতুন প্রেসিডেন্টের কাছে অনেকেই প্রশ্ন করছে, হ্যাঁ অনেক কথাই জানতে চাইতে। তো সেখানে তিনি তাকে কয়েকটা কোশ্চেন করা হয়েছিল যে বাংলাদেশ ক্রিকেটের প্রথম অবকাঠামো আপনি কোথায় ধরবেন। হ্যাঁ, তিনি বলছিল যে বাংলাদেশের ক্রিকেটের প্রথম অবকাঠামো যে নিচ থেকে, এক কথায় আমাদের যে পর যেখান থেকে আর কি খেলোয়াড় ওঠে আমি সেখান থেকে কাজ করতে চাই, এটা খুব ভালো কথা। দ্বিতীয়ত তাকে গামিনী সম্পর্কে কথা হয়েছে, হ্যাঁ গামিনী চলে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট থেকে, এটা আপনারা নিশ্চিত হয়ে যান। সেই সাথে হাথুরু সিংও হ্যাঁ চলে যাচ্ছে পাকিস্তান সিরিজের পথে, এগুলো একবারে নিশ্চিত। এখানে আর কোনো হ্যাঁ থাকবে না যে একটা দ্বিধা দ্বন্দ্ব এতদিন যে ছিল যে এই দ্বিধার মধ্যে গামিনীকে ছিল বা আছে বা গামিনী একজনের দেখা যাচ্ছে সাপোর্টে চলছে, এই জিনিসটা এখন আর থাকবে না। এবং বাংলাদেশের উইকেটও ঠিক হবে এবং সেই সাথে সেপ্টেম্বর মাসে বিপিএলের প্লেয়ার ড্রাফটস এবং হ্যাঁ ডিসেম্বরের শেষ দিকে বিপিএল আয়োজন হবে। অথচ এই বিপিএলকে ঘিরেই আমাদের একটা সন্দেহ পোষণ হয়েছে যে বিপিএল এবার হবে কি না। এবং সেখানে হ্যাঁ এখানে সবচেয়ে দুঃখজনক ব্যাপার হচ্ছে হ্যাঁ দুঃখজনক ব্যাপার হচ্ছে এটাই যে বাংলাদেশ ক্রিকেটে হ্যাঁ আজকে আমরা কোনো আইসিসি ট্রফি জিততে পারি নাই এখন পর্যন্ত। আমরা যে যে পনেরো বছর থেকে একটা টেস্ট খেলার নেশান, সেই নেশানে আমরা এখন পর্যন্ত বড় বড় দলের বিপক্ষে টেস্ট জেতাই শেষ করতে পারি নাই। সো আমরা পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে ইন্ডিয়ার সাথে টেস্ট জিততে পারি নাই। যাই হোক, এবার আমরা পাকিস্তানের সাথে টেস্ট দিচ্ছি, পাকিস্তানের সাথে সিরিজ জেতার দ্বার প্রান্তে আমরা, কারণ প্রথম দিন ভাইয়া বৃষ্টি হয়েছে, তা আজকেও মনে হয় একবেলা খেলা হবে না। সো তিন দিনে এই ম্যাচ ড্র ছাড়া জেতাও সম্ভব না, এই ম্যাচে আর কোনো কিছু সম্ভব না। সো সেখানে সিরিজ ড্র হলে আমরা প্রথমবারের মতো পাকিস্তানের মাটিতে টেস্ট সিরিজ জিতেই বাংলাদেশে ফিরবো। এখন কথা হচ্ছে হ্যাঁ হাতুড়ি সিংকে কি বাংলাদেশ ক্রিকেট বোর্ড পাকিস্তান থেকেই বিদায় করে দেবে? না, হাতুড়ি সিং বাংলাদেশে আসবে, হ্যাঁ তার সাথে কথা হবে এবং সেখানে যদি তিনি দেনা পাওনার কোনো আলোচনা করে সেটা ক্রিকেট বোর্ড মিঠাই দিয়ে তাকে পাঠিয়ে দেবে। এবং হাতুড়ি সিংয়ের জায়গায় হাতুড়ি সিংয়ের জায়গায় এটা বলতে চাই যে আমাদের সালাউদ্দিন স্যার, হ্যাঁ বড়োভাবেই বলতে চাই আপনাদের এবং একদম কনফার্ম করে বলতে চাই যে হাতুড়ি সিংয়ের জায়গায় আমাদের সালাউদ্দিন স্যার দায়িত্ব নিতে যাচ্ছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সালাউদ্দিন স্যারই আমাদের কোচ থাকতেছে এবং ভারত সিরিজেও সালাউদ্দিন স্যারকেই দেখা যাবে এবং সেই সাথে ভারত সিরিজেই Tamim iqbal খানের ফেরার একটা জোর দাবি হ্যাঁ বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে জানাচ্ছি। এবং Tamim iqbal খান তিনিও হয়তো ভারত সিরিজে ফিরছেন, এই কারণেই তিনি বাইরের তাকে দুইটা প্রপোজালই দেওয়া হয়েছে। তিনি যদি ক্রিকেট মাঠে না ফেরে তাকে বোর্ডে ফেরানোর জন্য বলা হয়েছে বা বোর্ডের কোনো একটা দায়িত্ব দেওয়ার জন্য বলা হয়েছে। সো এখানে Tamim iqbal খান বোর্ডের দায়িত্ব নিতে রাজি না বা বোর্ডে এখন আসতে রাজি না, তিনি খেলার মনোযোগী থাকতে চায় এবং তিনি হ্যাঁ হাথুরি সিং চলে গেলেই তিনি বাংলাদেশের সাথে অ্যাড হবে, এটা তিনি কনফার্ম করছে। তো সব মিলায় হ্যাঁ হাথুরি সিং চলে যাওয়ার পর বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেমন ঢালাও সাজছে, হাথুরি সিং চলে যাওয়ার পর বাংলাদেশ ন্যাশনাল টিমটা ঢালাও সাজবে এই প্রত্যাশা করি। এবং সেই সাথে সেই সাথে Tamim iqbal খান ফিরবে, হ্যাঁ সাকিব আল হাসানের সব সমস্যা মিটমাট হয়ে আমরা বাংলাদেশ ক্রিকেট দল একটা পূর্ণজীবিত পূর্ণ উজ্জীবিত একটা ক্রিকেট দল হিসেবে গ্রহণযোগ্যতা পাবে বিশ্বের কাছে এবং আমরা সবার সাথে ডমিনেট করে খেলে জয় নিয়ে ভালো একটা আইসিসি ট্রফির আশায় থাকবো, হ্যাঁ যে আশাটা হয়তো আমাদের পূরণ হবে এবার। আমরা সবাই ভাববো যে দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ ক্রিকেট দল দেখতে চাই। সো রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না।